আমার আজকের রেসিপি বাঙালির খুবই পছন্দের থোড় ছেঁচকি বা থোড় চিংড়ি। নমস্কার, আমি নয়না আর আপনারা দেখছেন Nayana"s Home। দুটো মিডিয়াম সাইজের থোড় আমি এখানে নিয়ে নিয়েছি আর থোড়গুলোকে কেটে নিয়েছি। থোড় কাটাটা আর দেখালাম না, আশা করি প্রত্যেকেই থোড় কাটা কাটতে জানেন, সেজন্য এখানে আমি আর দেখালাম না। একেবারে কুচো কুচো করে করে নিয়েছি। আর এটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো বলতে এক টেবিল চামচ লবণ নিয়েছি আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে হলুদ। সবার প্রথমে যে প্রসেসটা এখানে করতে হবে, হাত দিয়ে ভালো করে কচলে কচলে লবণ আর হলুদ থোড়ের মধ্যে মেখে নিতে হবে। আর এটা বেশ অনেকটা টাইম ধরে করে নিতে হবে। পাঁচ দশ মিনিট ধরে এভাবে কচলে কচলে করে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আরও পাঁচ দশ মিনিট রেস্টের জন্যে। দশ মিনিট রেস্টে থাকার পর আবারও চলে এসেছি। এবারে এটাকে আবারও হাত দিয়ে একইভাবে কচলে নেব। আর এটা কচলাতে কচলাতেই কিন্তু দেখতে পাবেন রান্নার হাফ প্রসেস এখানে হয়ে যাবে আর এটা নরম হয়ে যাবে অনেকখানি। আর নরম হয়ে যাওয়ার পরে এর ভেতরে থাকা জলগুলোকে আমি নিংড়ে নিংড়ে বের করে নিচ্ছি। এই প্রসেসটা অনেকটা টাইম লাগে, আপনারা ধৈর্য ধরে করবেন। আর দেখতে পাবেন থোড়টা অনেকখানি নরম হয়ে গেছে আর এই জলটা কিন্তু ফেলে দেওয়াটা জরুরি। এই প্রসেসেই মাকে করতে দেখতাম আর এই প্রসেসটা কিন্তু খুবই ভালো লাগতো। আর তাছাড়া থোড় ভাজা বা থোড় ছেঁচকি বা থোড় চিংড়ি যে কোনো রেসিপি আমার খুব পছন্দের, আশা করি আপনাদেরও ভালো লাগবে এইভাবে রান্না করলে। কড়াইতে সর্ষের তেল তিন টেবিল চামচ নিয়েছি আর গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণে পাঁচ ফোড়ন, সঙ্গে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, সঙ্গে তিন চারটে কাঁচা লঙ্কার কুচি। এবারে এগুলোকে সামান্য পরিমাণে ভেজে নেব নাড়াচাড়া করে। কিছুটা সময় পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে এটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব। আর সঙ্গে দিয়ে দেব কয়েকটা চিংড়ি মাছ। যেহেতু থোড় চিংড়ি বানাচ্ছি সেজন্য এখানে আমি চিংড়ি মাছ ব্যবহার করছি। চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে। আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রাখিনি, কারণ চিংড়ি মাছটা অনেকটা শক্ত হয়ে যাবে সেজন্যে। আপনারা চাইলে প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখতে পারেন, পরেও সেটা অ্যাড করে দিতে পারেন। এবারে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, সঙ্গে দিয়ে দেব জিরে গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে আর ধনে গুঁড়োও দেবো এক টেবিল চামচ পরিমাণে। লবণটা আমি এখানে এখনও দিইনি, কারণ থোড়ের মধ্যে আগেই লবণ দিয়েছি। পরবর্তীকালে থোড়টাকে চেখে লবণ ব্যবহার করে নেব। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি থোড়। আর থোড়টা দেখতেই পাচ্ছেন এমনিতেই অনেকখানি নরম হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি আলু বা অন্য কোনো সবজি ব্যবহার করিনি। আপনারা যদি ব্যবহার করতে চান একটুখানি আলু বা কুমড়োও এর মধ্যে দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। তবে আমি শুধুমাত্র থোড় দিয়েই বানাচ্ছি থোড় চিংড়ি। আর এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে রান্না করে নেব ঢাকনা দিয়ে। এই প্রসেসটা কিন্তু একটু ধীরে ধীরে করতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে বারবার নাড়াচাড়া করে করে এটা রান্না করে নিতে হবে। আর থোড় একটুখানি টাইম লাগে রান্না করতে, আর এটা আপনারা হাতে টাইম নিয়ে বানাবেন তাহলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এখানে আমি শুকনো লঙ্কা বা শুকনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে শুকনো গুঁড়ো লঙ্কা এখানেও ব্যবহার করতে পারেন। ঝালটা কম বেশি আপনারা করে নিতেই পারেন। আর এবারে শেষের দিকে এসে আমি এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে এই রান্নার মধ্যে একটা ব্যালেন্স স্বাদ আসে। তো এখানে চিনিটা ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে বারবার নাড়াচাড়া করে রান্না করছি, সেটা আপনারা বুঝতেই পারছেন। আর কি করে থোড়টা হয়ে গেছে বুঝবেন, থোড়টা দেখবেন যখন একেবারে মাখো মাখো হয়ে গেছে আর এর মধ্যে কোনো জল নেই আর একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে থোড়টা হয়ে গেছে। আর এখানে কিন্তু এক্সট্রা লবণ আর আমি ব্যবহার করিনি, যেহেতু লবণ দিয়ে এটাকে প্রথমেই কচলে নিয়েছিলাম সেজন্যে এখানে লবণ আর ব্যবহার করিনি। আপনারা চাইলে চেখে একটুখানি লবণও শেষের দিকে ব্যবহার করে নিতে পারেন। আর এই যে রেডি হয়ে গেছে একেবারে থোড় ছেঁচকি বা থোড় চিংড়ি। তো রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের অনেক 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 ধন্যবাদ।